দেখুন, ঠিক কোন অপরাধে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড হয়েছে এবং ঠিক কোন অপরাধে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে, এটা আমরা একটু আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। প্রথম কথা বলা হচ্ছে যে আন্দোলনকারীদের চিহ্নিত করতে ড্রোন ওড়ানো হয় এবং হেলিকপ্টার থেকে গুলি করা হয়। প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়েছিল এবং এই নির্দেশ অনুযায়ী পুলিশ চানখারপুলে 6 জন এবং আশুলিয়াতে 6 জনকে গুলি করে হত্যা করে। শেখ হাসিনা এর পিছনে ছিলেন, তার জন্য তার মৃত্যুদণ্ড হয়েছে। এরপরে আমৃত্যু কারাদণ্ড শেখ হাসিনার কেন হলো? অপরাধের প্ররোচনা এবং উস্কানি, আন্দোলনকারীদের হত্যার নির্দেশ, সংগঠিত অপরাধ প্রতিরোধ করতে না পারা এবং দায়ীদের বিরুদ্ধে শাস্তিমূলক কোনো ব্যবস্থা গ্রহণ না করা। ঠিক আছে। এবার যদি দেখেন তৎকালীন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার মৃত্যুদণ্ড কেন হলো, তাহলে দেখবেন যে চার্জেসগুলো রয়েছে, সেই চার্জেসগুলো হাসিনার যে চার্জ রয়েছে আমৃত্যু কারাদণ্ড, তার সঙ্গে অনেকটাই অনেকটাই মিল রয়েছে। যেমন অপরাধের প্ররোচনা, আন্দোলনকারীদের হত্যার নির্দেশ, সংগঠিত অপরাধ প্রতিরোধ করতে না পারা এবং দোষীদের বিরুদ্ধে, দায়ীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার ব্যর্থতা এবং চানখারপুল এবং আশুলিয়াতে ছজন ছজন করে 12 জনের হত্যালীলা। ঠিক আছে। কিন্তু এর মাঝখানে যে স্ট্রাইকিং পয়েন্ট সেটা হলো তৎকালীন পুলিশ কর্তা চৌধুরী আবদুল্লাহ আল মামুন, তার মাত্র 5 বছরের জেল হয়েছে। এটা অনেককে একটু নাড়িয়ে দিয়ে, কেন সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড হলো, আমৃত্যু জেল হলো, স্বরাষ্ট্রমন্ত্রীর মৃত্যুদণ্ড হলো, কিন্তু সেই সময় যে পুলিশ কর্তা যার ফোর্স কিনা গুলি করে হত্যা করেছে তার কোনো 5 বছরের জেল হলো। এখানে বলা হচ্ছে এই ব্যক্তি চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়ে সমস্ত পর্দাফাঁস করে দিয়েছে, তার ফলে বিচার ব্যবস্থায় তাকে লঘু করে শাস্তি দেওয়া হয়েছে। এবার দেখুন, শেখ হাসিনার তরফ থেকে বিষয়টা বায়াস বলা হয়েছে, যে লেটেস্ট যে রিয়াকশনটা এসছে, প্রতিবেশী রাষ্ট্র ভারতে উনি থাকছেন, ভারতের তরফ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে অত্যন্ত সংযত একটা বিবৃতি দেওয়া হয়েছে, যেটা প্ররোচনামূলক বিবৃতি নয়। বাংলাদেশের তরফ থেকে আজকে দেখছিলাম বিভিন্ন খবরের কাগজে বলা হচ্ছে যে পৃথিবীর যে কোনো জায়গাতে এই রায়টা হলে এই ধরনের রায় হতো এবং বিএনপি এটাকে welcome করেছে, জামাত এটাকে welcome জানিয়েছে এবং সমাজের অনেকেই বিষয়টাকে, বেশিরভাগ বিষয়টাকে welcome জানিয়েছে। কিন্তু এটা নিয়ে তো বিতর্ক চলবে, কারণ কি এই যে নতুন যে পার্টি, ছাত্রদের দ্বারা তৈরি যে রাজনৈতিক দল, প্রতিবাদী ছাত্ররা যারা গণ অভ্যুত্থান মূল পর্বে ছিলেন, সামনে দাঁড়িয়ে করেছে, তারা কি বলছেন? তারা বলছেন 1 মাসের মধ্যে এই রায়টা কার্যকর করতে হবে, অর্থাৎ 1 মাসের মধ্যে হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে আসতে হবে এবং মৃত্যুদণ্ড দিতে হবে। এটা কি পসিবল? এটা পসিবল কি পসিবল নয় সেটার উত্তর কিন্তু সময়ের গর্ভে লুকিয়ে আছে। তার কারণ হচ্ছে ভারতের সঙ্গে বাংলাদেশের প্রত্যর্পণ চুক্তি রয়েছে, কিন্তু এই চুক্তির মাঝে আরও অনেক কিছু রয়েছে যার ফলে ভারত কিন্তু অস্বীকার করতে পারে শেখ হাসিনাকে ফেরত দিয়ে দেওয়ার জন্য। এবং কালকেই আপনার যেটা বলেছিলাম, ভারত গাদ্দার নয়, পুরনো বন্ধু, তার সঙ্গে ভারত গাদ্দারি করবে না, এরকম রেকর্ড নেই।